তাহলে আমি বলা তুলো কালাম, আমি ইংরেজি পড়লাম sir.
পড়।
How we did your mother to Hamidol, I am very glad near that silly this better and side মুড়ি and মানুষের where is good is the food খাতি হয় is the dedication of the Alexander and the great of the king of Medina. He was a very son of Philippine mighty king of Spear. To Sir Abraham beggar is Sabina's mother.
দল আরামে দাঁড়া।
আমান।
জিবে তুম যা।
তোবা।
এই, তোদের আরামে দাঁড়াতে হয়েছি।
স্যার আরামে তো দাঁড়াইছি, এর থেকে আরামে দাঁড়াবো? আবার আরামে দাঁড়াইছি রে।
বিয়াদব, এটা স্কুল, বাড়ি আব্বা, এখানে আমরা ক্লাস পারেম।
দত্ত আরামে দাঁড়াইছি রে।
হ্যাঁ।
আমরা আরামে দাঁড়াইছি রে।
ওরে গাধার দল, আরামে আরাম করে দাঁড়াতে হয় না। আমি দেখাচ্ছি দেখ, এই ভালো করে দেখবি সবগুলো। আরামে দাঁড়াও।
ও স্যার এইভাবে? তাহলে স্যার আর একবার বলেন।
হ্যাঁ নে, দল আরামে দাঁড়াও।
এই কুমার, এই আমি না তোর আব্বা, তাতে তুই এইভাবে আমার লাথি মারবি?
তা এখানে তুমি আব্বা বলেন না, এখানে কিরাত ফেলেন। তা আমি তাহলে আলামে দাঁড়াত বলেন না, আমি আলামে দাঁড়াইছি। তুমি এরকম কথা কেন? তুমি না, তুই এখন আমার কিরাত ফেলেন।
আমি যে মালা না, তুই কাদের সাথে সংসার করছি আমি?
স্যার আমার না খুব লেগেছে স্যার, আমার একটু এসে তোলেন।
এই এড়ে বুড়ো মানুষ করতে যাইয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। তোদের আর আরামে দাঁড়াই হবে না, চল ক্লাসে তো, বেরো, ক্লাসে বেরো। এই চুপ করে বস সব, তার নাম ডাকা হবে। এই roll number 1।
Yes sir.
Roll number 2।
Sir আমি তো আইছি।
Roll number 3। Roll number 3। এই রোল নাম্বার 3।
স্যার, আপনি জানেন যে আমি কোনোদিন স্কুল কামাই করিনি। আমি এক ক্লাসে এক্সপ্লেন করতে করতে 17 বছর রয়েছি। আমার কি স্কুল কামাই হয় স্যার? এইভাবে কি নামটাকে একটু কলমের খুঁচা মেরে দিলেই তো হয়ে যায় যে আমি আছি। বোঝে না স্যার।
স্যারের সামনে তো বসে রয়েছে,
স্যার বোঝে না। হ্যাঁ স্যার, বসেই তো রয়েছি সামনে।
তোর তো নাম ডাকার কি দরকার, সব খুঁড়া মেরে দিলেই হয়ে যায়।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, স্যার মনে হয় কানা নাই, স্যারের চোখে চশমা থাকে।
ও স্যার, তুমি কি কানা হয়ে গিয়েছো?
এই এড়িয়ে বুড়ো নিয়ে যে আমি মলা, এদের কি এর কি এক ক্লাস উপরে উঠানোর জন্য কি আমার শিক্ষা মন্ত্রণালয় যাইতে হবে নাকি? হ্যাঁ, একদম চুপ, নাম ভালো করে ডাকতে হয়, বুঝিস না বাংলা, এটা একটা নিয়মের মধ্যে স্কুলের। এই উত্তর দে, রোল নাম্বার 4। থাম থাম থাম, একটু দৌড় নে, বস তুই বস। তোর কি একটা উত্তর দিলি হইতো না? হ্যাঁ
আমি ওই 5 রকম 5টা বললাম স্যার, এখন কোনটা নিয়মের মধ্যে আছে সেই নিয়মের মধ্যে একটা খুঁজা মেরে দেন আপনি।
ঠিকই তো, ঠিকই তো, তুই ঠিক বলেছিস। পাঁচ রকম পাঁচটা বলে দিয়েছে, যেটা পছন্দ হয় সেটা স্যার তুমি টিক দিয়ে দাও।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
ঠিক না?
হ্যাঁ আমার ক্লাস ম্যাডাম বলেছে, ঠিকই বলেছে স্যার।
হ্যাঁ
স্যার আপনার আগে 17টা স্যার হয়েছে স্যার, আমি দেখেছি, আপনার মতো ম্যাডাম ছিল না স্যার।
না
হ্যাঁ একদম ঠিক দোস্ত, একদম ঠিক বলেছিস।
তুমি স্যার পারো না স্যার।
আচ্ছা নে, তোরাই সঠিক আমি ভুল। এই রোল নাম্বার 5।
আসসালামু আলাইকুম স্যার, আমি আইতি।
এই তুই বেঞ্চের উপর উঠলি কেন? তুই বেঞ্চের উপর উঠলি কেন?
স্যার ওরা আমার সামনে বসতে দিইনি, ওরা সামনে সব বড় বড় মানুষ। হ্যাঁ তো আমি তো ছোট মানুষ, তুমি দেখতে পারবে না, তাই আমি বেঞ্চের পর দাঁড়াইছি, বুঝেছো? না বুঝলে আবার বুঝে দেবো।
হ্যাঁ ঠিক, তুই ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক,
তুই ঠিকই বলেছিস, একদম ঠিক।
ও স্যার, ও
একদম ঠিক কথা বলেছে স্যার।
ঠিক বলেছি স্যার, ঠিক বলেছি, ঠিক।
ও স্যার ঠিক কথাই বলেছে স্যার।
হ্যাঁ বেঞ্চে না দাঁড়াতে দেখতে পাই তো স্যার।
পেন্সিল বলতে না দাঁড়ায় তুমি কিরকম করে দেখাও স্যার।
জি স্যার।
কিরম করে তুমি আপনি স্যার দেখো।
হ্যাঁ আমি বসে বললাম,
আচ্ছা তুই বল।
বল বল।
ও স্যার ভালো নাই, এ স্যার আমাদের পাল্টাতেই হবে।
বেশি বলে না।
আমি যে মলাম, আমি আর তোদের স্কুলে থাকবো না, বুঝেছিস? এই আর একটা নাম ডাকা আছে, এটা ডেকে অফিসে জমা দিতে পারলে আমিও বাঁচি। এই লাস্ট রোল নাম্বার 6 6 6 6 কিটা?
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Sir এরম করে 100টা গুনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক
ঠিক ঠিক
ঠিক।
ঠিক বলেছে স্যার,
ঠিক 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 বলেছেন।
একদম ঠিক বলেছে স্যার,
এই তোর কি আমি গুনতি বলেছি? তোর না নাম ডাকছি, তুই উত্তর দে।
স্যার এখানে আমার আব্বা রয়েছে, আমার আব্বার নাম রেখেছে আমার কুমার। আপনি তুমি স্যার আমার ছয় বলে ডাকছো কেন? তাহলে নামই যখন ডাকবা তাহলে আমার কুমার আলী বলে ডাকলেই হয়।
হ্যাঁ ঠিক ঠিক
তুমি ছয় ছয় বলেই যাচ্ছ বলে আমি গুনে ছয় বার আর গুনতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই ঠিক।
ঠিক।
আমরা মনে করেছি আপনি সল করে আর ঘুমতে পারেন না।
গুনতে পারে না।
একদম ঠিক স্যার, ঠিক।
হ্যাঁ
আর আমার প্রথমটাই সন্দেহ যে স্যার বলে স্যার পারে নাই, আমি তোদের বললাম যে আজকে স্কুলে যেতে হবে না, স্যার পারে নাই, স্যার ভালো নাই।
হ্যাঁ ঠিক।
পারে না, পারে না স্যার।
আমরা 100 ঘন্টা গুনতে পারি, তাই সেটা তোমার দেখে দিলাম, আমাদের প্রতিভা দেখে দিলাম।
তুমি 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 স্যার
স্যার বাদে আমরা
এই সবাই শোন, না দাঁড়া, না স্যার ক্লাস নিন স্যার।
এই ক্লাস টাস করে আমি বলা চলে যাব আব্বা বলে
কালকে আমার
এই বেয়াদব, আমার আব্বা বলছি তুই আমার ক্লাস ফেল।
আমি মাফ করে দেবো।
দোস্ত, এই স্যার যদি ভুল করে একবার কোনো অ্যাঙ্গেলে ভুল করে ফেলায় দোস্ত, বললাম ভাই মাতৃ মাতৃ গুলি খেলা কি করতে নিয়ে চলে বলাইছে।
তোদের আজকে আমি আর নামই ডাকবো না। এই তোদের যে পড়া ছিল সে পড়াগুলো বের কর, শিগগিরই পড়া শুরু কর। পড়। এই এক কলতে পড়া শুরু করবি, আগে কুবাইত পড়বি, তারপর কুবাইতের বাপ পড়বি, তারপর কুবাইতের চাচা, তারপর কুবাইতের ভাই। একদম এক কলতে শুরু কর, শিগগির পড়।
স্যার তাহলে আমি পড়া শুরু করলাম, আমি ইংরেজি পড়লাম স্যার।
পড়।
How the mother to Hamidol I am very glad near that silly this better and side মুড়ি অ্যান্ড মানুষের where is good is the food, food খাতি হয় is the dedication of the Alexander and the great of the king of Medina. He was a very son of Philippine mighty king of Isperia R to Saraparan beggar is Sabina's mother. To mother is the she were. The head master said the boy, so why are you late to you should after school in the time and remember নাম ডেকে punch the light is easy title in every work of life is.
Kumar, আমার ছেলে তোরে বাবা ইংরেজি পড়তি। ও কিরাস ফ্রেন্ড, কিরাস ফ্রেন্ড। হা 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 do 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 do.
And do years very thing and the light to better than in the sir.
Sir sir দেখেছেন স্যার আমার সাইডে কিরকম? স্যার আমি 17 বছরে তা পারি না আমার সাইডে। স্যার আমি ইন্টারন্যাশনাল স্যার ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেবো, খবর পড়া চলি স্যার।
আমি এখন কার করবো এবার
এটা এটা একদম তুমি সঠিক বলেছো, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে।
বুঝলে দোস্ত, যাই হয়ে গেছে দোস্ত, আমাদের ভিতরে একজন তো সে ইংরেজিতে খবর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্কুলে খবর পড়বে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, ঠিক আছে, তুমি পালিয়ে যাও।
থাক কুমার থাক, তোর আর ইংরেজি পড়তে হবে না। আমি যে কি গর্ববোধ করছি যে এরকম ছাত্র আমার একটা আছে। তো থাক তুই বস। এই কুবাইতের বাপ তুই ওঠ, উঠে ওই বীজগণিতের সূত্রগুলো একটু বল, আমি একটু শুনি।
A plus B square plus C square, দুটো পটেটো, তিনটে আলু। আমার ছেলে বি ফর সি স্কোয়ার, আমার ছেলে ইংলিশ পড়ছে সি ফর প্লাস স্কোয়ার, সে বর্তমান ইংলিশ মিডিয়ামে খবর পড়বে। জি স্যার, স্যার হয়েছে স্যার।
হ্যাঁ হয়েছে হয়েছে।
এই আমার আব্বা বিরাট আমাকে মারে।
এই দাঁড়া দাঁড়া।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
ওরে কুবাইতের বাপ, আজকে যদি ওই নিউটন বেঁচে থাকতো তা নিঘাত ওই নিউটন এসে তোর আজকে নোবেল পুরস্কার দিত। কি আফসোস, নিউটনটা মরে গেল। তা আমি খুব সন্তুষ্ট তোর উপরে। এই কুবাইতের চাচা, তুই আবার পড়, ওঠ।
আমাদের বাংলাদেশের রাস্তা খুব ভালো, রাস্তাঘাটে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট কম হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে মানুষ খুব আহত হয়। মানুষ আহত হতে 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 তার আজকে দুটো ঠ্যাংও পড়ে যায়, কিন্তু কিছু হয় না, তাই না? তাই না?
হুম হুম ঠিক আছে।
তারপরে রাস্তাঘাটে খুব উন্নতি করেছে সরকার, আমি দেখেছি, তোরা দেখেছিস?
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই সরকার আছে রাস্তাঘাট উন্নতি করতে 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 তারপরে আমাদের বাড়ি ঘর উন্নতি করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না স্যার?
আমাদের সরকার থেকে 2050 সালে আইলো, এসে বাংলা বই আবিষ্কার করিল। সেই আবিষ্কার করে স্যার হচ্ছে না?
এই থাম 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 থাম, থাম থাম, হচ্ছে হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আমি যে মলাম, থাম। এই
DJ.
কুবাইতের বাপের বন্ধু কই গেলি? হ্যাঁ তুই ওঠ, হ্যাঁ ওঠ, তুই উঠে একটু রচনাটা বল দিনি, তুই উঠে গরুর রচনাটা বল দিনি দেখি।
আমি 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 আমি
দাঁড়া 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 দাঁড়া,
স্যার, আমি ওই গরুর রচনা পারবো নাই। আমি একটা রচনা করেছি স্যার, আমি ওই সেই রচনাটা যদি পরীক্ষায় আসে স্যার, স্যার আমার পাশ কেউ ঠেকাইতে পারবে না স্যার।
কি সেই রচনাটা?
স্যার স্যার সেই রচনা হলো গুলি নিয়ে।
বল দেখি সরি,
তাই কি আমি গুলি নিয়ে রচনাটা পারবো?
পড়
এই গুলি নিয়ে চালতা খেলা যায়, গুলি নিয়ে গাই বোট খেলা যায়, গুলি নিয়ে জোর বেজোড় খেলা যায়, গুলি নিয়ে খাই খেলা যায়, গুলি নিয়ে মারামারি করা যায়, গুলি নিয়ে আরো মেলা রকম খেলা করা যায়, গুলি নিয়ে আবার টাকাও ইনকাম হয়, জিতলি যার কাছ থেকে জিতলাম সে আবার কেনে, মানে গুলি নিয়ে মানে।
গুলির রচনা বলছে কেন? পারিস না পারিস না কি জন্য তুই স্কুলে আসিস পড়তে পারছিস না? আমি বলছি দেখ, এই তো গরুর রচনা পড়ছে, আমি দেখ স্যার আমি গরুর রচনা পড়বো স্যার?
আচ্ছা বল, তুমি বল।
পড় পড়।
আচ্ছা শুরু করলাম তাহলে। গরু একটা গৃহপালিত পশু। গরুর দুটো মোটা মোটা চোখ আছে, গরুর বড় বড় দুটো কান আছে, গরুর হিয়া বড় একটা লেজ আছে, লেজের মাথায় এক গোছা চুল আছে, গরুর সাইডে ঠ্যাং আছে, সেই ঠ্যাং দিয়ে গরু দাঁড়িয়ে থাকে।
ঠিক ঠিক ঠিক,
আবার বড় বড় ছানি কেটে দিলি গরু ছানি বিচলি খায়, কিন্তু ঘাস খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার গরু মোটা মোটা করে হাগে, আবার সেই হাগাতে মানুষ সেই বড়ে বানায়। স্যার হাসছে স্যার।
আছে আছে।
গরু আবার মোটা মোটা করে সোনা দেয়,
বিশাল হচ্ছে।
বিশাল।
সেই সোনা আবার নাকি ওষুধ তৈরি হয় নাকি করোনার। গরুর ভুঁড়ি মানুষ খাতে পারে, গরুর মানুষ দুধ দেয়।
থাম থাম থাম, তোরা গরুর রচনা বলতে হবে না, তুই থাম। এই কুবাইত, মাথা যে আমার ঝনঝন করছে, তা তুই ওঠ, উঠে তুই একটা রচনা বল, তোর মাথাটা একটু ঠান্ডা হোক।
আমি স্যার এই ক্লাসে কে নেই একদম, আমি একদম মস্ত না, আমি স্যার একদম পালে নাই। স্যার আমি আছে তাহলে রচনা বলবো স্যার?
বল
তাহলে স্যার আমি গরুর রচনা বলবো না, আমি একটা রচনা বলছি স্যার।
বল।
ওই আছে কে স্যার? তাহলে আমি রচনা সম্পর্কে বলছি স্যার। রচনা আমার বাড়ির পাশে বাড়ি, ও আমার সাথে এক ক্লাসে বলে, তা আমার স্কুলে পড়ে না, ও গার্লস স্কুলে পড়ে। তা ও দেখতে সুন্দর, তা আমি একদিন ওই রচনা কলাম যে রচনা আমি তোর সাথে প্রেম করবো, তা সেইটাতে রচনা আমার একটা তল মেরে দিয়েছে। তা সেইদিকে আমি তু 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 তুতলা স্যার, তুই আমার বুদ্ধি পালি দি, তাই বুদ্ধি পালে না।
হ্যাঁ,
তা এখন সেই রচনা, এখন কি বলবো স্যার রচনার কথা, রচনার মাল কিন্তু দেখতে ভালো। তা আমার আব্বা আমার মধ্যে মাঝে আমার আব্বা আমার কথা টথা তাই
ইজ্জত গেল, এইবারই মনে আমার ইজ্জত গেল। সত্যি কথা।
স্যার। তাহলে ওই না রচনা।
ও স্যার, স্যার গো, ও স্যার, স্যার সত্যি কথা স্যার, আমি একদিন একটা কথা বলিলাম স্যার ওই রচনার মার সাথে, আর ও স্যার এক স্যারে স্যার ও তুতলা মাইনে দিয়েছে। আমার একটা ছেলে স্যার।
স্যার তাহলে ওই রচনা আর বলবো, রচনার মাথাতে যদি আপনিও চান তাহলে তাও আপনি কথা বলতে পারবেন। তাও আমি রচনার সাথে
চুপ কর বাবা, তুই চুপ কর, তোদের পায়ে ধরে বাপ, তোরা আমার ছেলে। আমি আর পারবো না তোদের পড়াতে। তোদের যে স্যার ভালো লাগে তোরা সেই স্যার নিয়ে এসে পড়াইছে না, আমার ক্ষমা করিয়ে দে। আমি গেলাম, আমি গেলাম।
আগেরটা বললি হয়, পারবো না,
হ্যাঁ ঠিক, আমিও জানতাম যে আমি এক ক্লাসে 17 বছর রয়েছি, কোন স্যার আমার মানুষ করতে পারলে না, আর ওই স্যার কিনা আমার পড়ে মানুষ বানিয়ে দেবে না, এক ক্লাসে পড়ে দেবে না।
হ্যাঁ,
কি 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 কথা বলে, আজকে থেকে তুই আমার ছেলে।
পারবো না শালা, শালা তাল চলে গেছে, আমি আর থাকবো না শালা, স্কুলে থাকবো না।
অপবাদ, এই আজকে থেকে আমি তোর আব্বা।